সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও এদিকে বেশ ভালোই আছি এই বৃষ্টি বর্ষার দিনে। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর আজকে হলো শনিবার, এখন বাজে সকাল 7টা। ঘুম থেকে 6:30টার মতো উঠেছি, কেননা সকাল থেকে বৃষ্টি পড়ছিল। আর এদিকে একদম পুরো বর্ষা নেমে গেছে, চারিদিকে জলে থই থই অবস্থা। আর সকাল থেকে 3-4 দিন যাবৎ কন্টিনিউয়াস বৃষ্টি পড়েই যাচ্ছে। আর হচ্ছে বৃষ্টি হলে জানোই তো একটু উঠতে লেট হয়। আর এই ঘরে আমরা ঘুমাই না, হ্যাঁ ওই ঘরেই ঘুমাই। আর এই ঘরে কালকে রাতে টিভি দেখে গল্প টল্প করে এই ঘরের বিছানাটা এরকম হয়েছিল, ওই জন্য সকালবেলায় বিছানাটা ঠিক করে নিচ্ছি। আর সকালবেলা উঠেছি 6:30টার দিকে, ফ্রেশ হয়ে কাপড়টা চেঞ্জ করে নিয়ে তারপরে হচ্ছে বিছানাটা তুলে নিচ্ছি। প্রথমে ওই ঘরে বিছানাটা তুলে নিলাম, আর ওরা উঠে গেল, শুয়েছিল তত সময়। আর ওরা উঠে যাওয়ার সঙ্গে সঙ্গে আমি এই বিছানাটা চলে আসলাম। আর এই বিছানায় এসে বিছানাটা তোলা শুরু করে দিলাম। আর আমরা প্রতিদিন মশারিটা নিয়ে ঘুমাই, তোমরা কে কে মশারিটা নিয়ে ঘুমাই সেটা জানিও। আর এদিকে হালকা ঠান্ডা লাগে, ওই জন্য কাঁথাও গায়ে দিই। সেই বৃষ্টির দিনে সত্যিই ঘুমানোর একটা মজা আলাদা। আর হচ্ছে এদিকে বালিশগুলো সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি। এই বিছানাটা সুন্দর করে গোছাবো, গোছানোর পরে তারপরে চায়ের পর্ব, তারপর হচ্ছে ভাতের পর্ব। তো চলো সকাল সকাল দেখতে থাকো, সঙ্গে থাকো। এমনিতে বেশি কাজকর্ম কোনোটাই হয়নি, শুধুমাত্র বাথরুম থেকে এসে জামা কাপড়টা চেঞ্জ করে শুধুমাত্র বিছানাগুলো তুলে নিচ্ছি। তারপরে চা করব, আর হচ্ছে ঘরটর মুছবো একদম রান্না করার পরে। তাহলে একদম রান্না করার পরে ঘরটর মুছে সমস্ত কাজকর্ম করে স্নান করে একবারে ভাত খেয়ে নেব। চলো এদিকে আমার তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার বিছানাটা গোছানো হয়ে গেছে। সকালবেলা ঘরগুলো সমস্ত ঝাড় দিয়ে নিয়েছি, আর এখন এই যে বিছানাটা ঝাড় দিয়ে নিচ্ছি। বাসি বিছানা বেশি সময় রাখতে হয় না, ওই জন্য আমার হয়ে গেল বিছানাটা তোলা। তো চলো সোজা চায়ের ঘরে যাই। তো বন্ধুরা দেখো এদিকে দুধ বসিয়ে দিয়েছি। হ্যাঁ, দুধ ছিল কালকের অল্প একটু। আর সকাল সকাল মেয়ে আর বরমশাই তেমন লাল চা খেতে চায় না, আর আমার কোনো সমস্যা নাই, আমি যেটা পাই সেটাই খাই। আমার এমনিতেও কোনো অসুবিধা নেই, মেয়েদের সব জায়গায় কম্প্রোমাইজ করে চলতে হয়, যখন যেটা পাই তখন সেটাই খাই। আর কোনো বাহানা করলে কাকে বাহানা দেখাবো? ছোটোবেলায় যেমন মার কাছে বাহানা দেখাতাম, এটা খাবো না ওটা খাবো না, এখন কারো কাছে বাহানা দেখানোর মতো তেমন কেউ নাই। এদিকে চা পাতা শেষ হয়ে গিয়েছিলো, ওটা হচ্ছে কৌটায় ঢেলে নিচ্ছি। আর হচ্ছে এদিকে চিনি দিয়ে দুধটা ভালো করে জাল দিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে এখন চা পাতা দিয়ে দেবো। আর তো চলো এদিকে চাটা করে খাই, খাওয়ার পরে রান্নাবান্না কাজকর্ম রয়েইছে, সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো বন্ধুরা, চা খেয়ে সোজা চলে এসেছি রান্নায়, কেননা বরমশাইয়ের স্কুল রয়েছে, রান্না তো করতেই হবে। ওই জন্য সকাল সকাল রান্নাটা করে নিই। সকাল সকাল বলতে এখন 9টা বাজে, আর শুধুমাত্র চেঞ্জ করে রান্নাটা বসিয়ে দিয়েছি। রান্নাটা হওয়ার পরে তারপরে হচ্ছে ঘর মুছে স্নান করা, পুজো করা, এগুলো করে নেব। কালকের মাছ রয়েছে আর মাছের ডিম রয়েছে। মেয়ে পাঙাশ মাছ খেতে চেয়েছিল, আমি তো পাঙাশ মাছ খাই না, ওই জন্য আমার জন্য ডিম নিয়ে এসেছে। আর পাঙাশ মাছ দিয়ে ডিম দিয়ে একটা ভালো করে কষা কষা করে তরকারি করব। আর হচ্ছে চলো কি রান্না করে দেখতেই পাবে, শনিবার আজকে তেমন রান্নার কোনো চাপ নেই। তো চলো রান্নাটা কমপ্লিট করি, সঙ্গে থাকো। তো বন্ধুরা, মাছটা ভাজা হয়ে গেল, মাছের ডিমটা ভাজা হয়ে গেল। এখন মশলাটা করব। ভাবছি আজকে পাটায় মশলাটা করে নিই, তেমন একটা দেরি হয়নি। আর সুন্দর করে আদা, জিরে, ধনে আর একটু শুকনো লঙ্কা বেটে একটুখানি মাখো মাখো করে ঝোল করব। আর তো চলো মশলাটা বেটে নিই। আর আমি খাই না তো কী হয়েছে, নিজে না খেলে কখনো কখনো ছেলে মেয়ে বাচ্চাদের জন্য সঙ্গে কম্প্রোমাইজ করতে হয়। আর এই যে পাটা বের করে নিয়েছি, তো চলো বাটা শুরু করে দিই।
তো বন্ধুরা মাছের ঝোলটা হলো, আর এখন কাঁকরোল ভাজবো। আর পটল কেটে নিয়েছি, দেখো কত লম্বা লম্বা বড় বড় পটল, আমার শ্বশুরবাড়ি থেকে পাঠিয়েছে শাশুড়ি মা, বিশাল বড় বড় পটলগুলো। সর্ষে পটল করবো আজকে। তো চলো ভাজাটা নামাই, তারপর সর্ষেটা বেটে নিই। তো বন্ধুরা রান্নাবান্না হয়ে গেছে, আর সুন্দর করে ঘর গুছিয়ে নিয়েছি, গ্যাস মুছে নিয়েছি, টাইলস পরিষ্কার করা, নিচে পরিষ্কার করা, তারপরে এই দিকটা একদম অগোছালো হয়েছিল, এগুলো সব সুন্দর করে পরিষ্কার করে মুছে ক্লিয়ার। এখন হচ্ছে স্নান করতে যাব।
তো গ্যাস পরিষ্কার করলাম, রান্নাঘর মুছলাম, সব হয়ে গেল। এখন ঘরগুলো মুছে নিই, তারপরে হচ্ছে।
তো চলো আগে তার আগে ঘরগুলো মুছবো, রান্নাঘরের কাজটা হয়ে গেল, এদিকে ঘরগুলো মুছে তারপরে স্নান করে আসবো। তো চলো এদিকে হচ্ছে নিয়ে নিয়েছি ফিনাইল, জলে গুলিয়ে নেব, জলে গুলে তারপরে ঘরটা মুছে স্নান করব। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো এদিকে স্নান হয়ে গেছে আমার, স্নান টান করে একদম চলে এসেছি সোজা এক বালতি জামা কাপড় নিয়ে। ভাবছি যে জামা কাপড় একটাও ধোবো না, কিন্তু কি করব, এটা ধোবো না ওটা ধোবো না করতে করতে কয়েকটা ধোয়া হয়েই গেল। বাড়িতে একদিন ছিলাম না, শ্বশুরবাড়িতে গেছিলাম, তো জামা কাপড় কয়েকটা হয়েছে মেয়ের আমার, আর হ্যাঁ একটা শাড়িও রয়েছে, শাড়িটা পাশের বাড়িতে দিয়ে আসলাম। আর এই জামা কাপড়গুলো তারই লাগবে। তিনটা নাইটি আমার হয়েছে, বাসি নাইটি ছিল, আর যেটা হ্যাঁ চেঞ্জ করে পরেছিলাম, আর একটা হচ্ছে ওই বাড়িতে গেছিলাম, এই তিনটা নাইটি হয়েছে। তারপরে এদিকে দেখো মেয়ে ভাগলো কোথায় যেন খাওয়া হয়নি, সকালবেলা হচ্ছে চা বিস্কুট খেয়েছে, তারপর বাবা কোথা থেকে পুরি নিয়ে এসেছিলো, পুরি খাওয়া হলো, মিষ্টি খাওয়া হলো। তারপরে ওই জন্য ভাবছিলাম একদম স্নান করেই ভাত খাই, তাহলেই সব থেকে ভালো হবে। আর এদিকে দেখো মেঘলা আকাশ, কি করব ভাবতে পারছি না, এতগুলো জামা কাপড় থাক একটু খালি মেলে দিই, মেলে দিলে পারে তাও জলটা শুকিয়ে যাবে, যখন বৃষ্টি হবে তখন তুলে নেব। তো স্নান করে জামা কাপড়গুলো মেলে দিলাম, মেলে দিয়ে তারপরে হচ্ছে পুজো করে আসলাম। এখন হচ্ছে মাথাটা আশ্রাবো, মাথায় সিঁদুর দেবো, তারপরে হচ্ছে ভাত খাবো।
তো চলো, চান করার আগ অবধি যে পরিমাণ কাজ থাকে, স্নান করার পরে অতটা কাজের চাপ থাকে না, কাজের চাপটা একটু কমে যায়। বরমশাই খেয়ে স্কুলে চলে গেছে, মেয়ে খায়নি। বরমশাই একটা মিটিংয়ে গেছিলো সকালবেলা উঠে, মিটিংয়ে না কোথায়, তা পুরি নিয়ে আসছিলো, আলুর তরকারি আর পুরি। তো তখন মেয়ে খেয়ে নিয়েছে পুরি, আমি খেয়েছি, ওই জন্য খিদে পাইনি। একদম স্নান করে এখন ভাতটা খেয়ে নেবো। এখন বাজে 12:30 একটা মতো, তো এখন খেয়ে নেব। আর হচ্ছে তো চলো, মেয়ে স্নান করতে গেছে, মেয়ে কলপারে স্নান করবে। আর দুটো বিছনার বেড কভার আছে একটা, ওটা ধুয়ে দিতে পারলাম না, কেননা জায়গা নেই। ছাদেও প্রচুর জামা কাপড়, ছাদেও নেড়ে দিয়ে আসলাম আর ফুল নিয়ে আসলাম ছাদ থেকে। আর হচ্ছে বাইরে তো দেখলেই। তো চলো এদিকে হচ্ছে সিঁদুরটা পরি, পরে তারপর ভাত খাওয়া দাওয়া করবো, তো সঙ্গে থাকো। তো বন্ধুরা ভাত নিয়ে চলে এসেছি, মেয়ে আর আমি। বরমশাই খেয়ে স্কুলে গেছে বলে দিয়েছি। এদিকে সর্ষে পটল নিয়েছি, ওইদিকে কাঁকরোল ভাজা, এদিকে মাছ একবারে নিয়ে বসে পড়েছি। আর যদি একটুখানি ভাত লাগে তাহলে নেব। আর মাছ তো নিইনি আমি, মাছের ডিম নিয়েছি এটা। আর মেয়েকে মাছ দিয়েছি, পাশে মেয়ে খাচ্ছে আর আমি এদিকে বসে পড়েছি। তো চলো, ভিডিওটা ছোটোই হয়ে গেল, যাই হোক কিছু মনে করো না, ছিলাম না বাড়িতে, ছোট হয়ে গেল। আর হচ্ছে তো যতটুকু পারলাম শেয়ার করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে তোমাদের সঙ্গে নতুন আরও একটি ব্লগ নিয়ে। আর অবশ্যই নিজের কেয়ার করো, এই বর্ষাকালটা ভালো কাটাও।